টুপি না হলে নামাজ হয় না, এ বলার একদল আছে না নাই? খালি মাথায় নামাজ হয়, তুমি টুপি আনলে টুপি ছাড়া নামাজ হয় না? হয় তো, তা কবেন কে? টুপি ছাড়া হয়, টুপি পরলিও তো হয়, তা ছাড়া পড়বা কে? পরিয়ে পড়ো। এ তুই ভ্যান করে নামাজ কে, ভ্যান পড়লে নামাজ হয় না? এই কয়েক একটা তাহলে তাই হয়। ও যাইয়া পিটি বড় চওড়া পিঠ, মোটা পিঠ, সুই মোমের মধ্যে সুই পোড়াইয়ে মোমের আগুনি, এমনি খালি সুইতে খোঁচা দিলি সহ্য হয় না। আর তা আবার হুড়ায় যখন লাগাই দিছে সিল্লে দশটা দশটা কি এরিস? কয় যে বাঘ আঁকতেছি। তা বাঘের কি আঁকতেছিস? কয় লেজ দিয়ে শুরু হচ্ছে। কয় লেজ বাদ দিয়ে বাঘ হয় না? কথা যদি কইস যে বাদ দিতে হবে তাহলে দিলাম বাদ, লেজ থাক। ফিরে আবার সুই বুড়ায় লাগাইছে, দোস্ত কি এরিস? কয় ঠ্যাং আঁকতেছি বাঘের। কয় ঠ্যাং ছাড়া বাঘ হয় না? তা যদি কইস হয় তাহলে ঠ্যাং বাদ দিতে হয়। ফিরে আবার বুড়ায় লাগাইছে, দোস্ত কি এরিস? কয় বাঘের পেট আঁকতেছি। কয় পেট ছাড়া বাঘ হয় না? এইভাবে যে জায়গায় সুই লাগায় সে জায়গায় ব্যথা হয়, আর সেইটা বাদ দিয়ে বাঘ আঁকতি, সে সময় বাঘ থাকবে? টুপি ছাড়া নামাজ, দাড়ি ছাড়া নামাজ, জুব্বা ছাড়া নামাজ, পাগড়ি ছাড়া নামাজ, পায়জামা ছাড়া নামাজ, লুঙ্গি ছাড়া নামাজ, সব করতে করতে ল্যাংটা হয়ে যাবা, লাস্টে যে তোমার নামাজও থাকবে না। এলো অলসতা। মেসাক দাঁত একটা কিছু মাছ লিয়ে হলো, সাইডে ডললি তো হয়ে গেল। বিরাজ করলে হবে না, মেসাক দিয়ে কি দরকার? এক কোটি টাকা দামের বিরাস আর পঞ্চাশ হাজার টাকা দামের পেস্টে যদি দাঁত মাজো, আল্লাহর কসম আজকন কি হবে না? আজকন পর্যন্ত একটার অর্ধেকটা আজকন কয় আমাকে দিক, অর্ধেক নে কি হবে না, পুয়া নে কি হবে না, সিকি নে কি হবে না, জাররা নে কি হবে না। বিরাসের দাম এক কোটি টাকা, পেস্টের দাম পঞ্চাশ হাজার টাকা। যত দামি পেস্টার বিরাস হোক তোমার হতে নেকি হবে না। আষ্টাল গাছের একটা ডাল ভাঙ্গা তুমি মাপ মতো ওই বিঘেতের এক বিঘেত বানাইয়া তুমি মহব্বতের সাথে নবীর সুন্নতের নিয়ত কইরা তিনটে ডলা দিবা মুখের মধ্যে, তোমার আমল নামায় একশো শহীদের সওয়াব দেওয়া হবে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এদিক চেহেল সালে উমরে আজিজাত গুজাশ, চেহেল সালে উমরে আজিজাত গুজাশ, মিজাজে তো আজহালে তফলি নাগাশ। জীবনের চল্লিশটা বছর চলে গেল, এখনো পর্যন্ত পোলা পানির স্বভাব গেল না। চল্লিশ বছর পার হয়ে গেল, এখনো ক্রিকেট খেলা দেখতে মনে চায়, টেলিভিশন দেখতে মনে চায়, টেলিভিশনে মেসির ফুটবল খেলা দেখতে মনে চায়। আরে দুনিয়ার খেলাধুলা ভালো লাগে। চল্লিশটা বছর চলে গেল, আর কয়দিন হায়াত পাবো জানি না। চেহেল সালে উমরে আজিজাত গুজাশ, মেজাজে তো আজহাল তফলি নাগাশ। তোমার মেজাজটা এখনো পোলা পানি স্বভাব থেকে স্বভাবের থেকে ফিরে আসলো না। প্রত্যেকে চিন্তা করে দেখেন নিজের মধ্যে এই সমস্যা আছে না এখনো দুনিয়া ভালো লাগে, আখেরাত মোটে ভালো লাগে না। এখনো গান শুনতে ভালো লাগে, ওয়াজ শুনতে ভালো লাগে না। এখনো চায়ের দোকান ভালো লাগে, মসজিদ ভালো লাগে না। এখনো ইংরেজি বাংলা অঙ্ক ভালো লাগে, আরবি কোরআন কিতাব ভালো লাগে না। আমার জিন্দেগির স্টার্টিং এখনো বাম দিক রয়েছে। সময়তে কতটুকু সামনে পাবো কিছুই আমি জানি না। এই অল্প সময়ের ভিতরে আমার ইনকাম করে নিতে হবে জান্নাতুল ফেরদাউস। এইটা কি করে সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী পাক প্রস্তাব রাখলেন, আল্লাহ আমার অল্প হায়াতের উম্মত, এই উম্মতের জন্য অল্প সময়ের ভিতরে জান্নাতুল ফেরদাউস ইনকাম করার পদ্ধতি কি তুমি বলে দাও। আল্লাহ পাক বলে দিলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা। এই কাপড় খুলে দাও দিয়ে ওরা ওই কাপড়ের জন্য মনে হচ্ছে কি যে আমরা যা কইতে শুনতেছে না কেউ। দেখবো মান কানা ইউরিদু হারসাল আখিরা, কার কথা একটু বলেন, কার কথা? কার কথা? কোরআন শরীফে আল্লাহর কথা। আল্লাহ কি মাঝে মাঝে মিথ্যে কথা কয়? মাসে একবার, বছরে, জীবনে কোনদিন? ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আমার আল্লাহ ওয়াদা খেলাপ করে না। আল্লাহ কয় মান কানা ইউরিদু হারসাল আখিরা, ও বান্দা তোমরা যারা আখিরাতের ক্ষেত চাষ করবা, আখিরাতের ক্ষেত চাষ করবা, খেয়াল করেন কোন ক্ষেত? আখিরাতের ক্ষেত কোন জায়গা? হামিরদির ডাঙ্গায়, মকরমপট্টি বিলি, পদ্মাসরে, সব জায়গা আখেরাতের ক্ষেত, সব জায়গা। এক নম্বরে আখেরাতের ক্ষেত আপনার বডি, দুই নম্বরে আপনার সংসার, তিন নম্বরে আপনার সমাজ, চার নম্বরে আপনার অর্থনীতি, পাঁচ নম্বরে আপনার রাজনীতি, ছয় নম্বরে আপনার আন্তর্জাতিক নীতি। যারা যে ক্লাসের মানুষ তাদের জন্য ততটুক। কের জন্য ব্যক্তিগত জীবন বডি পর্যন্ত শেষ, কের জন্য আর একটু ছড়াইছে সংসার, কের জন্য আর একটু বড় হইছে সমাজ, কের জন্য আর একটু বড় হইছে রাজনীতি, দেশি রাজনীতি, কের জন্য আর একটু বড় হয়ে আন্তর্জাতিক রাজনীতি। ছয়টা জায়গায় তোমার আখিরাতের খ্যাত। এই আখিরাতের খ্যাত যদি তুমি চাষ করো, আল্লাহ পাক বলেন মান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করার চেষ্টা করে, নাজিদ লাহু ফি হারসিহি, চাষ করবা যতটুক ফসল দেব তার চেয়ে বেশি। কন্যা সুবহানাল্লাহ। নাজিদ লাহু ফি হারসিহি, চাষ করবা যতটুক ফসল দেব তার চেয়ে বেশি। পরিশ্রম করবা কম, পারিশ্রমিক পাবা বেশি। ডিউটি করবা কম, বেতন পাবা বেশি। ইবাদত করবা কম, নেকি পাবা বেশি। আমল করবা কম, সওয়াব পাবা বেশি। এর নাম হলো মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। একটা একটা করে শুনে নেন, একটা একটা করে শুনে নেন। আল্লাহ পাক আমাদের এই ফজিলতটা দিয়েছেন মাত্র অনলি এক ব্যক্তির কারণে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই ফজিলতটা দান করেছে। কন্যা সুবহানাল্লাহ। অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা আমল একটা আমলকে দ্বিগুণ করে নেকি দেবে না। একবার আল্লাহ বললে একটা নেকি পাবে, দুইবার আল্লাহ বলে দুইটা নেকি পাবে। আর আমরা একবার আল্লাহ বলি আল্লাহ বলবেন আল্লাহ আল্লাহ। এক একবার আল্লাহ বলায় চার হাজার করে নেকি। আমল কম সওয়াব বেশি, পরিশ্রম কম পারিশ্রমিক বেশি। কতক্ষণ আমি আপনি নামাজ পড়বো এক ওয়াক্ত, সওয়াব পাবো পাঁচশো সাতাইশ ওয়াক্তের। কি সুযোগ চিন্তা করতে পারেন? নামাজ পড়বো এক ওয়াক্ত, সওয়াব পাবো পাঁচশো সাতাইশ ওয়াক্ত, যদি নামাজটা আমি নিয়মতান্ত্রিক ভাবে জামাতের সাথে মসজিদে পড়ি। আরে চালারে পিছনে কেউ নাই ঠেয়ানোর জন্য, পরিবেশ ঠান্ডা না হইলে কথা বলা যায় না, কিছু মুখস্থ করে আসা যায় না, মুখস্থ করার সময় নাই। ওই পড়ার সময় যা পড়িয়ে তুইছি তাই এখন এই বাঙ্গাই চুরে দিয়ে মুছে খাতি হচ্ছে। এনে বসলে আল্লাহ কথা শিখাই দেয়, তা যদি নানান কথা কানে আসে লাইন কেটে যায়। মাইক ধরে দেখেন ভালো ভালো বিটা মানুষের একেবারে তাতা খোলায় পানি দিলে যেমন সেত করে শুয়ে যায় ওইরকম শুয়ে যায়। বড় বড় লিডার জমা নেতা নেতা মাইক ধরার পরে শুরু হবে কিন্তু খুঁজে পায় না, পরে কোনো মতে শুরু হয়েছে, পরে সে স্পিরিট ব্রেকার টান মানে ভিড় টিট মারিয়ে দিয়ে চলে যাচ্ছে, লাস্টে যে শেষ করবে কি দিয়ে তা খুঁজে পায় না, বারবার শেষ করে আবার গোড়াতে শুরু করে। খুব কঠিন সাবজেক্ট, এ জায়গায় মনটা ফ্রেশ থাকতে হবে, নিরাপদ থাকতে হবে। আমার দেখ নামাজ পড়বেন মসজিদে, জোরে বলেন কোন জায়গা? জোর হলো না। দোকানে, ঘরে, বারান্দায়, রাস্তাঘাটে, হাট বাজারে, কোন জায়গা? জোর হলো না। ঠিক আছে, কেন কেন পড়বেন? ও জায়গা এক ওয়াক্ত জামে মসজিদে জামাতের সাথে নামাজ পড়লে মসজিদের ফজিলতে পাঁচশো গুণ, আর আপনার জামাতের কারণে সাতাইশ গুণ। এ গুণের কি মানে? এক ওয়াক্ত নামাজে পাঁচশো সাতাইশ ওয়াক্ত নামাজের নেকি দেওয়া হবে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, তুমি আখিরাতের ক্ষেত চাষ করো, তোমাকে এভাবে বাড়িয়ে দেওয়া হবে। একটা সুন্নতের পর আমল করো, একটা সুন্নতের পর আমল করো। নবী পাক বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়া থেকে সুন্নতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে মুসলমানদের মাদিক মুসলমানদের অলসতার কারণে অথবা অমুসলমানদের ষড়যন্ত্রের শিকার হইয়া সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে। বোঝেন দুইটা কথা, দুইটা কথা। একটা হলো সুন্নত বিলুপ্তি হওয়ার দুইটা কথা, একটা কারণ হলো মুসলমানদের অলসতা। টুপি না হলে নামাজ হয় না, এ বলার একদল আছে না নাই? খালি মাথায় নামাজ হয়, তুমি টুপি আনলে টুপি ছাড়া নামাজ হয় না? হয় তো, তা কবেন কে? টুপি ছাড়া হয়, টুপি পরলিও তো হয়, তা ছাড়া পড়ো বা কে? পরিয়ে পড়ো। এ তুই ভ্যান পরে নামাজ কে, ভ্যান পড়লে নামাজ হয় না? এই কয়েক একটা তাহলে তাই হয়।
ও যাইয়া পিটি বড় চওড়া পিঠ, মোটা পিঠ, সুই মোমের মধ্যে সুই পোড়াইয়ে মোমের আগুনি, এমনি খালি সুইতে খোঁচা দিলি সহ্য হয় না। আর তা আবার পোড়ায় যখন লাগাই দিছে সিল্লে, দোস্ত দোস্ত কি এরিস? কয় যে বাঘ আঁকতেছি। তা বাঘের কি আঁকতেছিস? কয় লেজ দিয়ে শুরু করছি। কয় লেজ বাদ দিয়ে বাঘ হয় না? কথা যদি কইস যে বাদ দিতে হবে তাহলে দিলাম বাদ, লেজ থাক। ফিরে আবার সুই বুড়ায় লাগাইছে, দোস্ত কি এরিস? কয় ঠ্যাং আঁকতেছি বাঘের। কয় ঠ্যাং ছাড়া বাঘ হয় না? তা যদি কইস হয় তাহলে ঠ্যাং বাদ দিতে হয়। ফিরে আবার বুড়ায় লাগাইছে, দোস্ত কি এরিস? কয় বাঘের পেট আঁকতেছি। কয় পেট ছাড়া বাঘ হয় না? এইভাবে যে জায়গায় সুই লাগায় সে জায়গায় ব্যথা হয়, আর সেইটা বাদ দিয়ে বাঘ আঁকতি, সে সময় বাঘ থাকবে? টুপি ছাড়া নামাজ, দাড়ি ছাড়া নামাজ, জুব্বা ছাড়া নামাজ, পাগড়ি ছাড়া নামাজ, পায়জামা ছাড়া নামাজ, লুঙ্গি ছাড়া নামাজ, সব করতে করতে ল্যাংটা হয়ে যাবা, লাস্টে যে তোমার নামাজও থাকবে না। এলো অলসতা। মেসাক দাঁত একটা কিছু মাছ লিয়ে হলো, সাইডে ডললি তো হয়ে গেল। বিরাজ করলে হবে না, মেসাক দিয়ে কি দরকার? এক কোটি টাকা দামের বিরাস আর পঞ্চাশ হাজার টাকা দামের পেস্টে যদি দাঁত মাজো, আল্লাহর কসম আজকন কি হবে না? আজকন পর্যন্ত একটার অর্ধেকটা আজকন কয় আমাকে ওই দিন, অর্ধেক নে কি হবে না, পুয়া নেকি হবে না, সিকি নেকি হবে না, জাররা নেকি হবে না। বিরাসের দাম এক কোটি টাকা, পেস্টের দাম পঞ্চাশ হাজার টাকা। যত দামি পেস্টার বিরাস হোক তোমার হতে নেকি হবে না। আষ্টাল গাছের একটা ডাল ভাঙ্গা তুমি মাপ মতো ওই বিঘেতের এক বিঘেত বানাইয়া তুমি মহাব্বতের সাথে নবীর সুন্নতের নিয়ত কইরা তিনটে ডলা দিবা মুখের মধ্যে, তোমার আমল নামায় একশো শহীদের সওয়াব দেওয়া হবে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, আমল কম তার নেকি বেশি, পরিশ্রম কম তার পারিশ্রমিক বেশি, ইবাদত কম তার নেকি বেশি। আল্লাহ পাক এমন ব্যবস্থা রেখেছে। নবী পাক বলেন, মুসলমান যখন নিজেদের অলসতার কারণে সুন্নতগুলো ধীরে ধীরে বিলুপ্ত করতে থাকবে, বাচ্চাদের খালি হলে তো দস্তারখানা বিছানো দরকার। আমাকে সাথে বলতো মাওলানা কামরুল, দাওরার বছর ওই চৌমুহনী হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাকে শাইখুল হাদিস হুজুর পোলাপানদের রুমে রুমে ঢুকে ঢুকে খাবারের রক্ত আসলে খবর নিতেন যে কে টুপি মাথায় দিয়েছে খাবারের সময়, খালি মাথায় খাইতে বসলে লাঠি একখানে যে মাথায় টুকা বাড়িয়ে দিতেন। দস্তারখানা ছাড়া যদি খাইতো প্লেটটা ধরে টেনে নিয়ে যাইত। তা খাইতে বসছে, আমরা দস্তারখান বিছাই, কামরুল একটু হাজিল ক্লাসে, ও করছে কি দস্তারখানা ছাড়া খাচ্ছে, ডিশির মধ্যে বলের মধ্যে বসে গেছে। আইসে চৌমুহনী হুজুর কাছে, হাই কামরুল তোর দস্তারখান কো? কয় যে হুজুর দস্তারখান তো বিছাবো ভাত পড়িয়ে যার ভয়তে, ডিশ তো বড় বল, এতে বলার ভয় নাই বলে দস্তারখান বিছাই নেই।
ফাজিলির ফাজিল হুজুর আইসে দিয়েছে, কয় বেটা পড়ুক আর না পড়ুক দস্তারখান নবীর সুন্নাত। আজকে তুমি এই ডিসির বাহানায় দস্তারখান সরাইছো, একদিন তোমার অভ্যাস হয়ে যাবে, আর কোনোদিন দস্তারখান বিছানোর অভ্যাস হবে না। বেআমলের অভ্যাস হয়ে গেলে আর আমলের দিকে আনা কঠিন, আর আমলের অভ্যাস হয়ে গেলে আমল ছেড়ে দেওয়া কঠিন। কতক্ষণ না কেন? যারা নিয়মিত নামাজ পড়েন আপনার একটু বলেন তো বাপ, ফজরের নামাজ না পড়ে যদি কোনোদিন কারণবশত ছুটে যায়, ঘর থেকে বের হইতে ভয় লাগে কি লাগে না? লাগে না? গাড়ি তুলতে ভয় লাগে কি লাগে না? কোন কারণে কোন একক নামাজ ছুটে গেলে বাড়ি থেকে বেরোইতে ভয় লাগে, মনের মধ্যে খুব সন্দেহ হতে থাকে, আজকে যে কাজে হাত দেবো বরকত হবে না, আমি নামাজ পড়ি নাই, নামাজ ছুটে গেল, অস্থির লাগে। নামাজের অভ্যাস হয়ে গেলে আর ছাড়া যায় না, সুন্নতের অভ্যাস হয়ে গেলে আর ছাড়া যায় না। আবার সুন্নত তরকের অভ্যাস হয়ে গেলে, নামাজ ছেড়ে দেওয়ার অভ্যাস হয়ে গেলে আবার শুরু করতে খুব কঠিন হয়। নামাজ পড়তে যাবানি শুক্রবারের যাবানি, কি যে কঠিন কাজ। আল্লাহ, বেনামাজিকে নামাজ শুরু করা দুনিয়ায় সবচাইতে কঠিন কাজ। আল্লাহ নিজেই কয়, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এ নামাজ বড় শান্তির, কিন্তু এটা অত্যন্ত কঠিন তাদের জন্য যাদের মধ্যে খুশু নাই, আল্লাহর মহাব্বত নাই, ভয় নাই, তাদের জন্য নামাজ কঠিন। যাদের ভিতরে নামাজে দাঁড়াইলে ইতমিনান আসে, শান্তি আসে, তাদের জন্য নামাজ একটুও কঠিন না। কথা কন, উর্দুতে বলে শরিয়াত কা তবিয়ত বন জানা, শরিয়াত কা তবিয়ত বন জানা। শরিয়াত যদি আমার স্বভাবে পরিণত হয়ে যায় তখন আর কষ্ট হয় না। বোঝেন নাই কথা? আমার স্বভাবজাত কিছু কাজ আছে না? রাত্রে ঘুমের মধ্যে পেশাব আইছে, আসে না মাঝে মাঝে? এই সময় যদি আপনি কন না কিডা ওঠে, সকালে ঘুমে তুটে যাবেন। কিন্তু তলপেট যখন ওজন হয়ে গেছে তখন আর কোনো কিরামতিতে কাজ হয় না, শ্বাসে বিষের নষ্ট হওয়ার ভয় থাকে, লাভ দিয়ে উঠা লাগে কি লাগে না? জন্মের পায়খানা আছে, সে সময় যখন না থাকবে না যাবো না শীতের মধ্যে, তাহলে তো বিষের নষ্ট হবে, উঠাই লাগবে। খিদে লাগছে, কিডা খায় দরকার নাই, কষ্ট হবে। এইগুলো কি খাবার সামনে থাকলে না খেয়ে পারবেন? এ কাজগুলো করতে অসুবিধা নেই। লুঙ্গিটা পরবেন, এটা আপনার স্বভাবজাত কাজ, এটা পরতে কষ্ট নেই। এইরকম শরীরের সাথে স্বভাবের সাথে যে কাজগুলো সেট হয়ে আছে জন্মের পর থেকে নিয়ে, এ কাজগুলো যেমন করতে কষ্ট হয় না, শরীয়তের বিধানকে আপনার স্বভাবের সাথে সেট করে নেন, দেখবেন কোনোটাই কষ্ট হয় না। দাড়ি শুরুতে কাটেন নাই, রয়ে গেছে দাড়ি, এ দাড়ি বয়ে নিয়ে বেড়াবেন, যত বড় দাড়ি হোক একটু ওজন বলে মনে হবে না, কষ্ট হবে না। আর কাটার অভ্যাস হয়ে গেলে এরপরে শুরু করতে গেলে প্রথম একটু একটু গলি খালি খাইছো, এরকম দুই একদিক নারকেল কুড়ানোর মতো খাইছো, তিতালে কি খাইছোই খালি। একটু বড় হয়ে গেছে, রাত্রি শুইছে, খেতার ধাক্কা লাগিয়ে দাঁড়িয়ে একটা এসে হেনে নাহের পর পড়ছে, দেশে নাক মুখ জড়ায় চড়, মনে হচ্ছে মশা পড়ছে। রাত ভর এই দাড়ির খুসায় মশা মনের মুখ চড়াইয়ে বেহারি বেলাইছে। সকালবেলা দাঁড়িয়ে এত বড় দাড়ি রাহা যায় না, কাটিয়ে ফেলা। তা আমরা জীবন ভরে দাঁড়িয়ে রাখলাম, আমাকে তো এরকম চড়াচড়ি ওরা লাগে না।
শরিয়াত যদি তবিয়াতে পরিণত হয়, অভ্যাসে পরিণত হয়, তখন ভালো লাগে, কষ্ট হয় না, ঠিক না? মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, আল্লাহ পাক বলেন তার অল্প চাষে বেশি ফসল দিয়ে দেই। একটা সুন্নতের বিনিময়ে একশো শহীদের সওয়াব। এক ওয়াক্ত নামাজ জামে মসজিদে পড়বেন বাবা, তাহলে আপনার আমলনামায় জামাতের সাথে পড়লে পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজের সওয়াব ইনকাম করে রাখা দরকার আছে না নাই? কেন দরকার একটু ভালো করে বুঝে নেন। পনেরো বছর বয়সে সাবালেক হয়েছেন, চল্লিশের মধ্যেই তো বললামই এক ওয়াক্ত পড়েন নাই। বাপের জানাজার দিনও বাগানে দাঁড়ায় বিড়ি খাইছেন, ঈদের দিন বোর সাথে গ্যাঞ্জাম বাদে ঈদের নামাজ পড়তে যায় না। এরকম কিছু আল্লাহ আল্লাহ লোক আছে না? সিমই দেশে সিমইতে চিনি হয় নেই, বোর মুখ ভরি মারি দেশে পাঁচ কেজি সিমই হয়েছে, তোর বাপরে খাওয়াইছিস, যা নামাজই পড়বো না, হয়ে গেল ঈদ শেষ। এই ওই কুয়োরা ভঙ্গি ওই চল্লিশটা বছর বয়স চলে গেছে। তাহলে পনেরো বছরে সাবালেক, চল্লিশ বছর পর্যন্ত পঁচিশ পঁচিশ বছর নামাজ কাজা হয়েছে। কয় বছর? পনেরোতে চল্লিশ পঁচিশ না, পঁচিশ বছরে প্রত্যেক বছরে বেতের সহ দুই হাজার, কমপক্ষে দুই হাজার রক্ত নামাজ বছরে। তো দুই হাজার মানে পঁচিশ বছরে পঞ্চাশ হাজার রক্ত নামাজ। এই এর কি সাথে শুনবেন না যুবকরা, খেয়াল কর, বুঝবি সময় মতো। পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ, আল্লাহর কসম এক ওয়াক্ত নামাজের বিনিময় আশি হুকবা জাহান্নাম। আশি হুকবায় কয় বছর? পাঁচ বছর। এক হুকবায় দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আশি হুকবায় দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর। এক ওয়াক্তের কারণে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর গুণ দাও, পঞ্চাশ হাজার দিয়ে কয় বছর বেরোয়? পোড়া লাগবেই। এই নামাজ আস্তাগফিরুল্লাহ মাফ হবে না। শোনা, মরার আগে আস্তাগফিরুল্লাহকে ব্যাগটাই কেন দিয়ে দিলাম, আল্লাহকে অন্য গুনাহ মাফ করবো, নামাজ ফেরত দাও, নামাজ জমা দে আগে। এদিক একজনের কাছে আপনি তিনশো টাকার দিনা আছেন, তিনশো টাকার দিনা, আজ দেই কাল দেই পশু দেই শুকুরি দেই সোম দেই এ মাস দেই সে মাস দেই, এই করতে করতে দেন না, দুই তিন বছর হয়ে গেছে। এরপরে আপনি হুজুরদের কাছ থেকে মানুষের হক নষ্ট হওয়ার ওয়াজের ওয়াজটা শুনে ভয়তে কাঁপতে কাঁপতে যে ওই লোকরে বলতেছেন, টাকা আপনি দেবেন না নিয়ত আছে, কিন্তু সমাধান করে নেবেন কিভাবে? দুইটা পদ্ধতি, এক হলো টাকা দিয়ে দেওয়া, আর একটা হলো মাপ চাইয়ে নেওয়া। তা আপনার নিয়ে যে টাকা তো চাইয়ে নাও দেবো না, কিন্তু মাপ চাইয়ে সাফ করবো। তো মাপ চাইয়ে সাফ করতে গেলে আগে নিজেখানেই ঢেলি দেওয়া লাগে। যাইয়ে তারে বলতেছে, আমাদের এলাকার এক দরবেশ সাহেব এভাবে এক ডাক্তারের থেকে তিনশো টাকার ওষুধ খাইছে, তিন বছর দেয় না। পরের ওই দরবেশ সাহেব তবলিগে তিন চিল্লে দিয়ে আইসা এই হুকুকুল ইবাদ মানুষের হকের ওয়াজ শুনছে যে প্রত্যেক দুই পয়সায় সাতশো রিকাত নামাজ কাটিয়ে নেবে, একশো পয়সায় এক টাকা, প্রত্যেক দুই পয়সায় এক সাতশো রিকাত নামাজ কাটিয়ে নেবে, প্রত্যেক দুই পয়সায়। এই ভয়তে ভয়তে কাঁপতে কাঁপতে যে ডাক্তার সাহেবরে বলতেছে, ডাক্তার সাহেব তবলিগি গেছিলাম, দিন যথেষ্ট বুঝছি এখন তো। দুনিয়ার থেকে কে কখন চলে যায় বলা যায় না, তো আমরা সাফরা হয়ে যা ভালো। তো আপনি আমার জীবন ভরে যত শক্ত কথা বলছেন সব আমি মাফ করে দিলাম, ওনার টোকাকে ডেলি দিচ্ছে। আর আমি আপনার কাছে যেখানে যা পাবো আমার কোনো দাবি নাই, সব মাফ করে দিলাম, সব মাফ, কিচ্ছু আমার ফেরত দেওয়া লাগবে না, মাফ করে দিলাম। আপনারও আমি যদি কোনো শক্ত কথা বলে থাকি মাফ করে দিয়েন, আর কোনো দিনা পাওনা থাকলে তাও আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন। ডাক্তার সাহেব কয় জীবন ভরে যত শক্ত মক্ত যা কইছে সব মাফ করে দিলাম, টাকা তিনশো ফেলাও, সে ওষুধের টাকা তিনশো দাও। কথা তো মাফ সালাম কি? ওষুধের টাকা যদি দিতে মাফ সালাম কি? মাফ চাইলে তাও মাফ করে দিছি। টাকা দেওয়ার কথা ছিল তিন বছর আগে, তিন বছর দেওয়া নাই, গুরু হয়েছে, এতে যে কষ্ট দিছে এইটুক মাফ করে দিলাম, টাকা ফেলা। আল্লাহ কয় তোর নামাজ ফরজ হয়েছে পঁচিশ বছর আগে পড়িস নাই, একদিন আমার গুরুইছিস, এই গুল্লি মাফ করে দিলাম, আগে নামাজ ফেলা। এটা আস্তাগফিরুল্লাহ মাফ হবে না, এটা তবাই মাফ হবে না, তবাই নামাজ মাফ হবে না, তবাই রোজা মাফ হবে না, তবাই হজ মাফ হবে না, তবাই জিনার গুনাহ মাফ হবে, তবাই বিড়ি খা গুনাহ মাফ হবে, তবাই গাঁজা খা গুনাহ মাফ হবে, ইয়াবা খা গুনাহ মাফ হবে, এই জাতীয় গুনাহ মাফ হবে। কিন্তু শরীয়তের যে ফরজ ইবাদত মিস করেছেন এটা তওবার দ্বারা মাফ হবে না, কাজেই পরিশোধ করে যেতে হবে। এদিক তাকান, সহজ বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। এখন চল্লিশ পনেরো বছরে পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, আর এক ওয়াক্তের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর। এভাবে যদি ফুর্তি হয় তা বেহেশতে যাবো কবে? ফুর্তি ফুর্তি তো সে বেহেশতের টাইম থাকবে না, তাই নাকি? বেহেশতের টাইমের আবার শেষ নাই, কিন্তু তার আগে যদি এতদিন পুড়ি তাই তো সহ্য করা কঠিন। গুণ দিয়ে দেখছেন কম্পিউটারে ধরবে না, ক্যালকুলেটারে আটবে না যে কত বছর হবে। পঞ্চাশ হাজার রে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ দিয়ে গুণ দেন কত বছর হবে? এত বছর জাহান্নাম। বাঁচার একটা উপায়, সেটা হলো আজকে থেকেই সিদ্ধান্ত নেন, আল্লাহ আমাকে বাঁচায় রাখুক, আমি প্রত্যেক ওক্তের সাথে একটা ওক্ত কাজা আদায় করে দেব। ফজরে পড়তে গেছেন, ফজরে ফরজ নামাজের আগে দুই মিনিট তিন মিনিট টাইম আগে যান, সুন্নত পড়ে ফরজের আগে দুই তিন মিনিট টাইম আগে আছে, টুক করে দুই রেখাত নামাজ। আল্লাহ আমার জীবনের প্রথম ফরজ নামাজ কাজা ফজরের দুই রেখাত আদায় করতেছি, আল্লাহু আকবার। জোহরের একটু টাইম হাতে নিয়ে যান, আল্লাহ জীবনের প্রথম জোহর কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এরকম উমরি কাজা। আসরে একটু আগে যান, আল্লাহ তারপরের আসর, আল্লাহ তারপরের মাগরিব, তারপরের ঈশা, তারপরের বেতের, এই তারপর তারপর করে নিয়ত করতে করতে নিয়ত রাখেন যে আমি মরার আগে এই দিনা শোধ হয়ে যাব, মরার আগে দিনা শোধ হয়ে যাব। ফাঁকে আর একটা কাজ করে নেবেন, সেটা হলো বাকি জিন্দেগি যে নামাজ পড়বেন, নামাজটা মসজিদই পড়বেন, নামাজটা মসজিদই পড়বেন। লাভ কি? এক ওয়াক্তের বিনিময়ে পাঁচশো সাতাইশ ওয়াক্ত পাইতেছেন বোনাস। না কম হয়ে গেছে নাকি? তা সুবহানাল্লাহ করলেন না যে? ওই যে মাওলানা ওহিদুজ্জামান কা সুবহানাল্লাহ দিক ভাইরাল হয়নি, কত কিছু ভাইরাল হলো, সুবহানাল্লাহ ভাইরাল হয়নি। একবার বললে আপনারই লাভ, জান্নাতের মধ্যে বড় একটা গাছ লাগানো হয়ে যাবে, তাও করলো না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ করলে এক প্যাকেট গোপাল বিড়ি দেওয়া হবে। এবার কি করবেন কন?
আল্লাহ, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়লে পাঁচশো সাতাইশ ওয়াক্ত আপনার বোনাস দেওয়া হবে। আল্লাহ তাআলা মেহেরবান, ইচ্ছা করলে এইটা দিয়ে আল্লাহ তাআলা ওই গ্যাপ গর্ত বন্ধ করে নিতে পারে। কাজেই কেন আপনি জামাতে পড়বেন না, কেন জামাতে পড়বেন না?